নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি। আমরা আজকে একটা চ্যাট শোয়ে আমরা কথা বলবো নিঃসন্দেহে ট্রান্সফার উইন্ডো নিয়ে, কারণ পিস কার পাশে একদম এটা নস্টালজিয়া তৈরি করেছে সাইফদারা, তৈরি করেছে, আমরা দেখেছি লিটারালি, এবং আমার মনে হয় যারা ওপারে রয়েছে তারাও এটা বিষয়ে প্রচণ্ড নস্টালজিক।
কার ফিস কার ফাঁসে।
যাই হোক, আসল কথায় আসি, ট্রান্সফার উইন্ডো নিয়ে কথা হবে এবং মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে তো অনেকবারই কথা হয়, কিন্তু এবারে কিন্তু আইএসএলে আরও একটা প্রধান উঠেছে, বাংলার আরেক প্রধান mohammedan স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু আইএসএলে উঠেছে। এবং শুধু আইএসএলে উঠলেই হবে না, ভালো দলও কিন্তু তৈরি করতে হবে এবং তার কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে mohammedan. তবে কিছু কিছু রুমার্স, কিছু গুঞ্জন, কিছু জল্পনা সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, বিভিন্ন জায়গায় উঠে আসছে এবং সমর্থকরা বারবার আমাদেরকে জিজ্ঞাসাও করছে যে, তোমাকেও জিজ্ঞেস করছে, সাইফদা আমাকে জিজ্ঞেস করছে যে কতটা সত্যি এগুলো, কারণ তারাও চিন্তিত দল গঠন নিয়ে। তো যেটা সবথেকে বড় একটা খবর উঠে আসছে যে Roy Krishna, ওড়িশার গোল মেশিন, ফিজির সুপারস্টার ফুটবলার, যিনি গত কয়েক মরশুমে আইএসএল তথা ভারতীয় ফুটবলে দাপিয়ে খেলছেন, সেই রয় কৃষ্ণাকে হয়তো নিতে চলেছে mohammedan স্পোর্টিং ক্লাব। এবং এই খবরটা নিয়ে mohammedan সমর্থকরা একে খুশি, কেউ কেউ একটু চিন্তিত যে এত বয়স্ক প্লেয়ার কেন মোহামেডানে রয়েছেন, যদিও এবার আইএসএলে দুর্দান্ত পারফর্ম করেছেন ওড়িশার হয়ে। সাইফদা, তোমার কাছে আসবো, Roy Krishna টু mohammedan, কি এই খবরটা কি মনে হচ্ছে?
দেখো, কোন মিডিয়া কি লিখেছে বা এটা নিয়ে নিশ্চয়ই আমরা শো করতে বসিনি সব্যসাচী। Roy Krishna লব্ধ প্রতিষ্ঠিত একজন স্ট্রাইকার, এই মরশুমেও তার Roy Krishna সুলভ আচরণ তিনি করেছেন, মানে গোল করা বা অপোনেন্টকে যেভাবে ভয় ধরিয়ে দেওয়া।
হুম, একদম।
বয়সটা একটা ফ্যাক্টর অবশ্যই, কিন্তু Roy Krishna বয়সকে অতিক্রম করা একজন ফুটবলার, হাই কোয়ালিটির একজন স্কোরার। কিন্তু মোহামেডানের সঙ্গে রয় কৃষ্ণার কোনো দিন এক সেকেন্ডের জন্য কথা হয়নি।
আচ্ছা।
মানে Roy Krishna এজেন্টকে বলবে যে তোমার দাম কত, ও Roy Krishna কি আসতে পারে মোহামেডানে, এমন কোনো কথা হয়নি। আমাদের অরিত্র রয় কৃষ্ণার সঙ্গে একটা দিন কাটিয়েছিল, অরিত্র জানবে নিশ্চয়ই, ক্যামেরার বাইরে তো বেশি কথা হয়, ক্যামেরার সামনে আর কতটুকু বলার জায়গা থাকে।
হুম, হ্যাঁ, হুম,
আমি অরিত্রর মানে কি বলবো, মানে আমি অরিত্রকে ছুঁয়ে বলছি,
<laughs> গেল,
লোকে বলে নাই মাথা ছুঁয়ে বলছি, এরকম নয়, না সেটা নয়।
হ্যাঁ,
কথাটা হচ্ছে রয় কৃষ্ণার মোহামেডানে আসার কোনো সম্ভাবনা নেই, বা যেটুকু আছে সেটা মানে যে আলোচনাগুলো চলছে সেটা সম্পূর্ণ ভুল।
আচ্ছা,
mohammedan স্পোর্টিং সমর্থকদেরকে ভুল পথে চালিত করে আশাপ্রদ করে কোনো লাভ নেই।
হুম,
তবে mohammedan কিন্তু একজন ফরওয়ার্ড খুঁজছে এবং সেই বাজেটটা Roy Krishna র থেকে হয়তো বা বেশি।
হুম। আচ্ছা,
Roy Krishna কত দাম এখন বোধ হয় আট তিন চার এরকম একটা, দুই তিন চারের মধ্যে, চারের নিচে থাকবে।
ওই দু তিন কোটি এরকম তো ধরাই যায়। হ্যাঁ।
কিন্তু mohammedan স্পোর্টিংয়ের ওই পজিশনে বাজেট হচ্ছে সিক্স টু এইট ক্রোর, ছ থেকে আট কোটি টাকা।
বাহ।
তুমি বলে সাইদা mohammedan পঁচিশ কোটি টিম করছে, কিন্তু এই একটা প্লেয়ারের পেছনে ছ কোটি থেকে আট কোটি টাকা দিয়ে দেবে, সেটা পরের প্রশ্ন, আমি আসছি ওতে।
হুম।
Bundesliga-র একজন ফুটবলারের সঙ্গে এই মুহূর্তে mohammedan স্পোর্টিংয়ের একটা ইয়ে চলছে, বর্তমানে খেলছে, হ্যাঁ, এবং আর্জেন্টাইন ফরওয়ার্ড, এবং দাম চেয়েছে আট কোটি,
বর্তমানে খেলছে, বিশাল ব্যাপার। আচ্ছা। হুম।
মার্কেট ভ্যালু আরও বেশি,
আচ্ছা।
আট কোটি হাতে চেয়েছে, এবং mohammedan সেটাকে নেগোশিয়েট করার চেষ্টা করছে যাতে সাত ছয় সাড়ে ছয় সাত যা কথা বল বার্তার মধ্যে হয়।
হুম। হ্যাঁ।
এবং যে একজন প্লেয়ারকে তো রাখার খরচও ক্লাবের থাকে, তার সমস্তগুলো আলাপ আলোচনা করা, দেশে যাতায়াতের ফ্লাইট থেকে শুরু করে এভরিথিং সমস্ত খরচের মধ্যে থাকে, সেটা প্লাস ওই খরচটা আর কি নিয়ে একটা নেগোসিয়েশনের চেষ্টা চলছে।
হুম হুম হুম। হ্যাঁ,
এদের আদৌ হবে কিনা আমি বলতে পারছি না, সেটা আমার, আমি শুধু এটা বলতে পারি যে কথাবার্তার মধ্যে চলছে, তবে Roy Krishna র সঙ্গে কথা চলছে না এটা বলতে পারি, ঠিক আছে, এটুকু বলতে পারি।
কথাবার্তার মধ্যে চলছে। একদম। বাহ, ভেরি গুড।
এখন এই Bundesliga-র প্লেয়ারটি আসবে কিনা সেটার কোনো দায়িত্ব আমার নেই, সেটা দীপু ভাই, তাহা ভাই, যারা দীপক ভাই যারা টিম বানায় এখন, তারা জানে কি করবে আর কি।
না। হুম। হ্যাঁ।
এবং কথা হচ্ছে এইটুকুই এই জায়গাটাই আছে mohammedan স্পোর্টিংয়ের বিষয়টা। তবে এটা বলতে পারি যে ফুটবলারটির বয়স ছাব্বিশ বছর এবং তিরিশের ঊর্ধ্বের কোনো ফুটবলার mohammedan নেবে না।
হুম।
এবারে তোমার সেকেন্ড প্রশ্নটা আমি যেটা তোমাকে আমি বলছিলাম যে
হ্যাঁ, পঁচিশ কোটি বাজেট, এত একটাই তো একটা চাঙ্ক তো দিয়েই দিল এই ফরওয়ার্ডের ওপর।
কি করে সম্ভব, হ্যাঁ, এখন কথা হচ্ছে mohammedan কোনো দেশীয় ফুটবলারের জন্য এক্সট্রা কোনো বাজেট খরচ করবে না লাললিং জুয়ালা ছাড়া,
হ্যাঁ।
ওটা ধরে নাও প্রায় হয়ে গেছে, ঠিক আছে। মানে আইজলের যে বছর সর্বোচ্চ পনেরোটা গোল করেছেন, এবং ডেভিডের সঙ্গে I league থেকে যে চারজন ফুটবলারের মধ্যে একজন ন্যাশনাল স্কোয়াডে কল আপ হয়েছে, লাললিং জুয়ালা তোমরা জানো, সেটা তার mohammedan স্পোর্টিং তাদের মেন ট্রায়োটা ভাঙতে চাইছে না।
হুম হুম। হ্যাঁ, জাতীয়। হুম
রেমসাঙ্গা বিকাশ, তার সঙ্গে ডেভিড ছিল, ডেভিডের জায়গায় লাললিং জুয়ালা। আমার ধারণা এই সেট আপটা ঠিক আছে। তার সঙ্গে আদিঙ্গা থেকে শুরু করে যে দেশীয় ফুটবলাররা যে হাই কোয়ালিটি football দিয়েছিল, এদের চার কোটি টাকার মধ্যে বাজেট টোটাল, যেখানে অনেক অনেক আইএসএল এর দল দেশীয় ফুটবলার ধরে রাখতে এক কোটি এক কোটি কুড়ি অনেক ফুটবলারের পেছনে, কিন্তু mohammedan এটা ভেবেছে যে দেশীয় ফুটবলাররা খুব high quality national call up ইত্যাদি থেকে শুরু করে উঠতি ফুটবলার উনিশ বিশ ফারাক, কোনো ফারাক খুব বেশি নয়, ফারাকটা করেন বিদেশিরা, এটা ওদের ধারণা, ফারাকটা করেন বিদেশিরা।
হুম হুম হুম। হ্যাঁ, একদম।
এবং কিছু কিছু জায়গা থেকে বলছে যে দেশীয় ফুটবলাররা যদি এত হাই মানের হয়, একশো একুশ র্যাঙ্কিং, I league শুরু হওয়ার আগে যখন জাতীয় লিগও ছিল না, জাতীয় লিগ শুরু হওয়ার আগে উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের র্যাঙ্কিং ছিল ছিয়ানব্বই, এখন ভারতের র্যাঙ্কিং হয়ে গেল আইএসএল শুরুর দশ বছর পরে একশো একুশ।
হুম,
সুতরাং দেশীয় ফুটবলাররা খুব কিছু ফারাক করবে না, গড়লে গড়বে বিদেশিরা।
না, হুম
এই রকম একটা ধারণা ওদের আলাপচারিতার মধ্যে ফুটবলের যুক্তি থেকে শুরু করে ওরা এইভাবে টিমটা বানানোর চেষ্টা করছে। সেখানে কম বয়সকে প্রাধান্য দিচ্ছে, যে ফুটবলারদের নিজেদের প্রমাণ করার তাগিদ বেশি থাকবে, বরং এস্টাবলিশ হয়ে গেছি, পা ভারী এমন কোনো বিষয় নয়, বরং তারা অনেক বেশি দৌ মানে দৌড়বে নিজেদেরকে প্রমাণ করার জন্য।
হুম,
তার সঙ্গে কোয়ালিটি বিদেশি, এবং কোয়ালিটি বিদেশির মধ্যে তোমার তিনজন তো mohammedan নিজে বিদেশি নিজেরাই রেখেছে, এটা তোমরা জানো, কাসিমভ, আলেক্সিস আর জোসেফ ডিফেন্ডার।
রেখে দিয়েছে। হুম, অ্যালেক্সিস আর জোসেফ।
এবং শোনা যাচ্ছে যে আরও একটা সিডিএম এরা বোধহয় বিদেশি ঠিক করে ফেলেছে, বিদেশি ঠিক করে ফেলেছে, যে নামটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কেননা বলাটা একটু চুক্তিগত কিছু জায়গায় রয়েছে, সেই কারণে এরা সিডিএম ঠিক করে ফেলেছে।
আচ্ছা, না না, একদম একদম।
তার সঙ্গে এই একজন ফরওয়ার্ড এরা কথা বলছে, ডেভাস্টেটিং ফরওয়ার্ড। আমার সঙ্গে তৎকালীন সময় যখন আলাপ আলোচনা হয়েছে, ওরা বারবার বলছিল যে আদ্রিয়ান লুনার স্ট্যান্ডার্ড প্লেয়ার চাই, টাকাটা বিষয় নয়, যে যারা হচ্ছে আইএসএল এর রেজাল্ট তৈরি করে দেয়, মানে ম্যাচের ম্যাচের ফারাক করে দেয়, সেই প্লেয়ার চাই।
হুম, একা একক দক্ষতায় ফারাকটা করবে। হ্যাঁ,
বা ইদানিং সময় জনি কাউকো নয়, ঠিক কিছুদিন আগে জনি কাউকো, গরমে ক্লিষ্ট জনি কাউকো নয়, যে জনি কাউকো ফারাক করতে পারেন, এইরকম ধরনের মানের ওরা ফুটবলার ওরা চাইছেন, তার জন্য অল আউট যাবে।
হুম, হ্যাঁ,
এইটুকু তোমার বলার mohammedan সংক্রান্ত বিষয়।
একদম একদম। এবং অবশ্যই যেটা বললেন সাইফদা, যে ভারতীয় ফুটবলার যে রয়েছে mohammedan এ, এত কম বয়সে একটা স্কোয়াড রয়েছে, তার সাথে অভিজ্ঞতার মধ্যে সামাদ।
সব্যসাচী সব্যসাচী তুমিও বলো যে ধরো ডেভিড কলাপ হয়েছে, তো
হুম,
এই mohammedan এ আরও দুজন player national team call up হওয়ার যোগ্য।
অবশ্যই।
আমি দুটো নাম বলি,
হুম,
দুটো নাম অলরেডি আলোচনার মধ্যে বলেছি, তোমার Remsanga and Bikash. Why not? একটা দলে আমি বলছি ছাংতে আছে, মনবীর আছে,
ছাংতে, মনবীর, লিস্টন, অনেক উইঙ্গার রয়েছে।
ছাংতে মনবীর আছে, আমি ধরছি ডান দিকের কথা ধরছি, ছাংতে মনবীর মনবীর আছে।
হুম
ওদেরকে চ্যালেঞ্জ এই মুহূর্তে যদি ভারতবর্ষের কেউ জানাবে, তার নাম কিন্তু রেমসাঙ্গা। তুমি যদি total through I league I S L এর কিসের ফারাক? I league I S L এর ফারাক বিদেশিরা। আই লিগে ওই মানের বিদেশি নেই,
হুম,
আইএসএল এ ওই মানের বিদেশি আছে, কিন্তু দেশীয় ফুটবলারের ক্ষেত্রে I league I S L এর কোনো ফারাক নেই।
কোনো সত্যি কোনো ফারাক নেই।
হুম
যদি ফারাক হয়ে থাকে সেটা উনিশ আর বিশের ফারাক। এবং কিছু কিছু টিমে এমন কোয়ালিটির বিদেশিরা মানে দেশীয় ফুটবলাররা খেলেছে যারা ফারাক গড়েছে।
হুম
তুমি দেখো না, এই যে কল আপটা যেটা হয়েছে চারজন I league থেকে, সবাই তো ডিজার্ভ করে, সবাই ডিজার্ভ করে।
হুম একদমই,
এবং এই ডিজার্ভটা তো এই লিগেরও গুরুত্ব বাড়িয়েছে, মানে আই লিগের গুরুত্ব বাড়িয়েছে। আই লিগে যে কোয়ালিটির football, আমি তো বলছি তো mohammedan আরও দুটো কি তিনটে আদিঙ্গারও সুযোগ পাওয়া উচিত ছিল, মানে ন্যাশনাল কল পাওয়া উচিত ছিল।
মানে I league থেকেও প্লেয়ার উঠতে পারে। হুম
সে ফার্স্ট ইলেভেন কী হবে, একুশ জনে কী থাকবে সেটা বিষয় নয়, কিন্তু যখন একটা বড় টিম বানানো হচ্ছে অবশ্যই সেই সুযোগটা তার পাওয়া উচিত ছিল আর কি।
হ্যাঁ, আর প্রস্তুতি শিবির যেহেতু দেখে নেওয়া উচিত ছিল। এখন সেটাই দেখা যাক ইগর স্টিমাচ কী করেন পরবর্তী সময়। কিন্তু নিঃসন্দেহে যে খবরটায় আমরা ছিলাম যে mohammedan তাদের স্ট্রাইকিং ফোর্সে কাকে বাড়াবে, কারণ এডি হার্নান্ডেসকে তো কি এডি হার্নান্ডেসের কি আপনি
এডিটা নিয়ে তোমায় যেটা বলি, এডি খুব চাইছে mohammedan-এ থাকার জন্য।
হুম
mohammedan আসলে এডির থেকে একটু ভালো মানের চাইছে, মানে একটু না একটু বেশি ভালো মানের চাইছে।
হ্যাঁ অবশ্যই, মানে আইএসএল এ যখন যাবে তখন
তুমি এগারোটা গোল করেছো মানেই, এবং প্রয়োজনের সময় জিতিয়েছে, অবশ্যই প্রয়োজনের সময় জিতিয়েছে, কিন্তু সেটা নিয়ে কথা নয়।
হ্যাঁ একদম, না না অবশ্যই।
কথা হচ্ছে mohammedan ওই জায়গাটায় যে আই লিগের ফরেনারের কোয়ালিটি আর আইএসএল এর ফরেনার কোয়ালিটি, যারা একটু ফারাক উনিশ বিশটা থেকে হয়তো আঠেরো বাইশ ফারাক করে দিতে পারে, সেই মানের বিদেশি mohammedan চাইছে বেসিক্যালি।
হুম
এবং আলেক্সির কথা বলছি, ধরো আলেক্সি, কাসিমভ আর জোসেফ, যে তিনজন আছে বিশ্বস্ত, এরা টিম ম্যান, টিমের সঙ্গে না পারফর্মের থেকে বড় কথা টিমের সঙ্গে খুব কম্বাইন্ড, এটা খুব ইম্পর্টেন্ট, একটা দলে এটা খুবই দরকার, জানো তো।
জোসেফ পারফর্ম করেছে, ধারাবাহিকতা ধারাবাহিক আচ্ছা হুম হুম হুম
তোমার একটা মেধাবী খারাপ মানে বদমাইশ দুষ্টু ছেলের থেকে একটু কম মেধাবী ওবিডিয়েন্ট অনেক বেটার, এরা হচ্ছে ওবিডিয়েন্ট, সেই কারণেই তিনজন।
আচ্ছা
হ্যাঁ, এইবারে তোমার বাকি বিদেশিরা এসে এর মধ্যে সেট আপ করবে, এই হচ্ছে টোটাল বিষয়টা রয়েছে আর কি।
হুম
তবে আমার মনে হয় যে হন্ডুরাসের স্ট্রাইকারটিকে mohammedan বোধহয় ক্যারি করবে না, করলেও হয়তো বা একেবারে শেষের দিকে মেন টিমটা সাজিয়ে নিয়ে ফরেনারদের যারা জাদু দেখাতে পারবে সেই ফরেনারদেরকে নিয়ে নেওয়ার পর হয়তো বা যদি জায়গা থাকে তো ভাববে।
হুম হয়তো
আর যদি বা এরকম হতে পারে যে এএফসিতে যেহেতু স্লট বাড়ছে বিদেশির, সেই প্রভাবান্বিত হয়ে মোহনবাগান বা মুম্বাই সিটি বা ইস্ট বেঙ্গল তারা তো চাইবে যে বিদেশি বাড়াক, এখানে বিদেশি কম ওখানে বিদেশি বেশি, আমি একজন বিদেশি ক্যারি করার দরকার নেই তো, সে দেশের স্ট্রাকচারটা তো সেক্ষেত্রে যদি বিদেশি স্লট বাড়ানো হয় তোমার আইএসএল এ, সেক্ষেত্রে mohammedan নিশ্চয়ই কিছু একটা চিন্তা করবে পরে, সেটা আমি জানি না, আমার পক্ষে বলা সম্ভব না।
আরেক হ্যাঁ না হুম সে আপাতত দেখার কি হয় লাস্ট অবধি। কিন্তু যেটা সাইফদা বললো, যদি প্ল্যানটা সত্যিকার এক্সিকিউট করে তাহলে কিন্তু একটা বড় সাইনিং হয় mohammedan-এর জন্য, যদিও এটা কিন্তু এখনও কথাবার্তার পর্যাতেই রয়েছে। তবে Roy Krishna mohammedan আসছে না, যারা এটা নিয়ে একটু আশা দেখেছিল তারা একটু হতাশ কিন্তু হলো।
না, আরও বেশি আশা করুন, আরও বেশি আশা করুন, কারণ mohammedan ধরুন আজ থেকে ছ বছর আগে রয় কৃষ্ণাকে নিতে চাইছে, মানে তরতাজা কেউ একজন, মানে আরও বেশি তরতাজা, আরও বেশি দেবে, এরম চাইছে আর কি।
এরকম। হুম।
নিশ্চয়ই এখনকার Roy Krishna থেকে তৎকালীন এটিকের Roy Krishna অনেক ভয়ঙ্কর ছিল, তাহলে সেটাই বলতে চাইছি আর কি।
অনেক ভয়ঙ্কর একদম।
সেটাই হওয়া উচিত। একটা নিউ কামার টিম যারা আইএসএল এ আসছে, যারা মেন টিমটাকে ভাঙতে চাইছে না, বিশেষ করে জাতীয় ফুটবলারদের, ন্যাশনাল ফুটবলার, ইন্ডিয়ান ফুটবলারদের, বিদেশিদের তো তিনটে নিয়ে নিয়েছে, এরপরে যদি কোনো বিদেশি হয়ে থাকে তো ডেভাস্টেটিং হতে হবে, এবং সেই ডেভাস্টেটিংটা ডেভাস্টেটিংই, মানে ওটার মধ্যে কোনো রাগ ঢাক করা যাবে না, অল আউট যেতে হবে।
হুম। একদম।
আমি বলছি তো আট কোটি, আমি বলছি তো আট কোটি, mohammedan আট কোটি টাকা সেটাকে নেগোসিয়েট করছে যদি সাথে আসে বা এরকম কিছু। তো এটা not a matter of joke. একটা আইএসএল দল আট কোটি, আদ্রিয়ান লুনার থেকে দাম বেশি
না না, অবশ্যই।
এই মুহূর্তে। ভারতবর্ষের ফুটবলে ম্যাকলারেন তেরো পয়েন্ট আটে গেছে, তোমার কামিন্স হচ্ছে নাইন সামথিং এরকম, হুগো বুমোস বোধ হয় আট ছয় এমন একটা কিছু, আর এর থেকে বেশি।
নয়। হুম।
মানি তো ফ্যাক্টর, তুমি তো কোয়ালিটি প্লেয়ারকে তুলতে গেলে মানি তো ফ্যাক্টর, নয়তো তুমি কোয়ালিটি প্লেয়ার অতীত ছিল একটা এসিএল ইঞ্জুরি পরে ফাট করে দাম কমে গেছে, কোনো লাভ নেই।
একদম। হুম। না।
তোমাকে নিতে হবে ওই সময় ওই প্লেয়ারটা। আমার ধারণা mohammedan ঠিক সেই জায়গায় ভাবছে। অ্যান্ড mohammedan সমর্থকদের একটা কথা বলতে চাই, সেটা দীপক কুমার সিংয়ে ভরসা রাখুন, এবং ক্লাবের পক্ষ থেকে অবশ্যই তাহা আহমেদ অ্যান্ড দীপুদা যারা ফুটবলের যুক্তি দিয়ে টিমটা বানায়, একটা লো প্রোফাইল টিমকে I league champion করে, লো প্রোফাইল টিম, আমি আবার বলেছি লো প্রোফাইল টিম কেন, কেননা খাতায় কলমে গোকুলাম, শ্রীনিধি কিন্তু পজিশন ওয়াইজ প্লেয়ার অনুযায়ী কিন্তু তারা এগিয়েছিল। শুধুমাত্র প্ল্যানিং, প্রপার প্ল্যানিং এবং ফুটবলের যুক্তিতে টিম সাজালে কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট হয়। সুতরাং আমি বলছি না প্রথমবারে সুপার সিক্স সুপার সিক্স এটা বিষয় নয়, একটা ভালো football উপহার দেবে তেমনই একটা ভাবনা থেকে। আর একটা জিনিস বলছি, এই একটা টিম আছে টোটাল আইএসএল এ, টোটাল আইএসএল এ বারো প্লাস এক তেরো জন টিমের মধ্যে যাদের মধ্যে সত্যিকারের ময়দান কানেক্টিভিটি আছে, ফুটবলের পুরনো, ফুটবলের যে ঐতিহ্য, ময়দানের টেন্টে বসে টিম তৈরি হবে।
হুম। হুম।
এবছর ইস্টবেঙ্গলে কিছুটা হচ্ছে, কিন্তু তার মধ্যে অনেক কর্পোরেট ক্লাবের কর্পোরেট ক্লাবের একটা টানা পড়ে আছে, কিন্তু এটার মধ্যে কিন্তু পুরোপুরি mohammedan স্পোর্টিং ক্লাব আছে, মানে আমাদের ময়দান আছে, আর বাকি সমস্ত টিম কিন্তু কর্পোরেট হাউসে বসে তারা টিম বানায়।
হুম। চলছে। একদম। হুম।
ফুটবলের যুক্তিতে mohammedan যদি টিম বানায় তবে সে টিম, সেই টিমটা আমাদের টিম হবে। আমি বলতে চাই মানে ইস্টবেঙ্গল মোহনবাগানও আমাদের টিম, কিন্তু কথা হচ্ছে এটার মধ্যে যে আমাদের ময়দানি ফুটবলের এসেন্স কিছু পাবে, তাহা কিন্তু football বোঝে, দীপু কিন্তু football বোঝে।
ময়দান।
ওদের ব্যর্থ হওয়া মানে কিন্তু আমাদের ফুটবলের টাকাটা সবসময় অ্যালাউড নয়, টাকা তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট বিষয়, তার সঙ্গে football সেন্সটাও কিন্তু পার্টলি সঙ্গে সঙ্গে প্যারালাল চলে, সেই সেন্স দিয়ে কিন্তু অনেক সময় ভালো টিম হয়। যদিও আমি তোমার আপনাদের যদি রিয়েল মাদ্রিদ একটা বিশাল অর্থ দিয়ে টিম বানায়, কিন্তু কিছু কিছু সময় ধরুন একটা অ্যাটলেটিকো দি মাদ্রিদ কিন্তু তারা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে উঠেছে, তারা কিন্তু তোমার লালিগাতে কিন্তু তারা ব্যাটেল করে, লড়াই করে, শুধু football সেন্সের ওপরে করে। এবং এই football সেন্সটাই কিন্তু বোধহয় আলটিমেটলি football এর সবচেয়ে বেশি আনন্দের, কেননা যারা অল্প পয়সাতে ভালো কাজ করে বেরিয়ে যায় না, তাদের সত্যি একটা আনন্দ থাকে। আমি সেই কারণে বলছি জাস্ট দেখুন যে mohammedan কি করছে, আমি শুধু এইটুকু আশাটুকু করতে চাই আর কি।
তো আপনারা পেয়ে গেলেন আপডেটটা যেটা আপনারা অপেক্ষা করছিলেন, এবং আশা করি ভরসাটা রাখুন mohammedan কর্তাদের ওপর, mohammedan যারা রিক্রুটার তাদের ওপর ভরসা রাখুন।
আমি সুব্রতজি, তুমি কিছুদিন আগে নবাবদা একটা পোস্ট নিশ্চয়ই দেখেছো, বলছি এত টাকা লাগে না, নবাবদা কোথায় লিখেছে এত টাকা লাগে না, এত টাকার কি কেন লাগবে আইএসএল টিম?
হুম হুম
আমি বলছি সত্তর কোটি টাকা, আশি কোটি টাকা, একশো কোটি টাকা ভালো টিম হবে, অবশ্যই ভালো টিম হবে, কিন্তু কথা হচ্ছে একটা কম টাকা দিয়েও কিন্তু একটা প্রপার football যুক্তি দিয়েও টিম বানানো যায় এবং সেটা ভালো রেজাল্ট করবে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে, এবং সেটাই দেখার যে আলটিমেটলি mohammedan স্পোর্টিং কীরকমভাবে দল তৈরি করে তার অপেক্ষায় থাকবো আমরা। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আপনারা কাদের কাদের চান। অবশ্যই mohammedan কর্তারা নিশ্চয়ই দেখবে, তাদের একটা সাজেশন লিস্ট দরকার। আর অবশ্যই xtra time bangla ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে লাইক করবেন, আর আমাদের ইনস্টাগ্রাম আর টুইটারকে অবশ্যই ফলো করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।